হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরা অনেক ভালো আছি। তো আজ বিকালের দিকে একটু মাঠের দিকে এসেছি আমি আর বাবাই ঘুরতে। তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। তোমরা কেমন আছো কমেন্ট করে নিশ্চয়ই জানিও। বাবা এখানে যে ঘাস নিচ্ছে, আমাদের একটা ছাগল আছে মিমি, তার জন্য। বাবাই, তুমি ঘাসগুলো কি করবে? হ্যাঁ, তুমি কার জন্য ঘাস নিচ্ছ? ওর একটা বাচ্চু আছে আর একটা মিমি আছে, তার জন্য ও ঘাস নিচ্ছে। বাবা, সবাইকে একটু হাই করে দাও। হ্যাঁ, তুমি কোথায় যাচ্ছ ওইদিকে? হ্যাঁ, জানি না ও কোথায় যাচ্ছে। বাবা, মাঠে কি আছে তুমি জানো তো? এই যে আমাদের একবারে গ্রামের শেষের দিকে বাড়ি, ওই যা দেখা যাচ্ছে ওইটা হচ্ছে আমাদের বাড়ি, মাঠের সামনে, আর গ্রামের সবার শেষে। আর আমার গ্রামেই বাপের বাড়ি, আমার বাপের বাড়ি মাঝের দিকে, আর শ্বশুর বাড়িটা একবারে শেষের দিকে, ওই যে দেখা যাচ্ছে। বাবাই, ও বাবাই, এটা তোমার দাদু। প্রায় সন্ধ্যা হয়ে এলো, তাই খুব একটা ভালো লাগছে না, একটু অন্ধকার অন্ধকার লাগছে চারিদিকটা। বাবাই, এখানে কি আছে? তুমি একটু নাচ করে দাও না। নোংরা নোংরা তো কি হয়েছে, করো না একটু দেখি, সবাই দেখবে বলছে। দাঁড়াও, ও ঘাসগুলো নামালো, বাচ্চুর জন্য নিয়েছে না, তারপরে জুতো খুলছে। দাঁড়াও, নাও করো, তুমি করো না, জুতোগুলো থাক না। বাবাই, লোকের মাঠে আলু দেখতে পেয়েছো, নিয়ে চলে যাবে?
হ্যাঁ।
এটা কাদের মাঠ? না, আমাদের মাঠ তো নয়। দাঁড়াও, আগে ডন টানছে।
খেলি খেলি
আবরা কা ডাবরা গিলি গিলি ছু। সে ওইখানেরটা হচ্ছে আমাদের জমি, সে রাস্তার ওইদিকে ঘাস লাগানো হয়েছে গরুর জন্য। এগুলো আমাদের নয়। এটা তিল লাগিয়েছে, কিছুটা তিল লাগিয়েছে, কিছুটা ঘাস লাগিয়েছে। দেখবে বাবার ভয়টা। বাবাই, ডাইনোসর আসছে, ছুটে আসো। বাবাই ধরে নিল তোমাকে। বাবাই, আমি বাড়ি চলে যাচ্ছি, ধরো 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 ধরো। আর তোমার জুতোগুলো কে আনবে?
মাঠের এদিকে জল যাচ্ছে, যে ঘাসে জল দিচ্ছে। এই যে এটা হচ্ছে আমাদের মাঠ। দুটি ঘাস নেব, তাই দেখছি কোনখানটা থেকে নেওয়া যায়। মা সেইখানটা থেকে কেটে নিয়ে গেছে, এখনো চার বড় হয়নি, এই ছোট ছোট, তাও খাওয়ানো শুরু করে দিয়েছে। তুমি তো আমার ঘাস ছিঁড়া হয়ে গেছে, তারপর যাব বাড়ি। বাবাই তুমি যাবে না থাকবে মাঠে?
না।
থাকবে নি? থাকবে? মাঠে কি করবে তুমি? শিয়ালটা মনে হয় বাবাই, অন্ধকার হয়ে গেছে না, শিয়াল চলে এসেছে, তাড়াতাড়ি আসো। এইটা হচ্ছে আমাদের বাড়ি, আর এই যে আমাদের মিমি। বাবা বাচ্চু কই? এই যে বাচ্চু আসছে আমাদের, এটা আমাদের বাচ্চু আর মিমি।